হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, লাউ ডিমের তরকারি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি ব্রাউন করে। তারপর অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়েছি। তারপর দিয়েছি সামান্য হলুদ, হাফ চামচের মতো জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। খুবই সামান্য মশলা দিয়ে তরকারিটা রান্না করা হয়। খুবই হেলদি একটা রেসিপি, আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতো। যারা লাউ পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। তারপর এখানে আমি লাউ আর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম অ্যাড করে দিয়েছি। মশলাটার সাথে ভালোভাবে লাউ আর ডিমটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার লাউটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা পানিটা বুঝে অ্যাড করবেন, কারণ লাউয়ে নিজস্ব একটা পানি থাকে যেটা বের হয়, তাই সামান্য পানি লাগে, এত বেশি পানি প্রয়োজন হয় না। এভাবে আপনারা রান্না করলে যারা মাছ পছন্দ করেন না তারা ডিম দিয়ে এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।